নমস্কার। আজকে যে ভিডিওটা সেটা সবারই খুব কমন একটা টপিক। যেমন ওষুধ গাছে দেন বা না দেন, অন্তত জলের স্প্রেটা তো সবাই করেন, আর সেই স্প্রেটার জন্য একটা sprayer প্রয়োজন হয়। তো সেই sprayer টা ইউজ করতে গিয়ে আমি অনেকবার অনেক ধরনের sprayer কিনেছি, কম দাম থেকে শুরু করে বেশি দামে বিভিন্ন ধরনের sprayer ইউজ করেছি। কিন্তু কিছুদিন ইউজ করার পরে sprayer এর একটা সমস্যা দেখা যায় এবং তখন আবার লোকে অন্য sprayer এ যায়। তো সেই জন্য বারবার এই কেনার প্রসেসটা যাতে না হয়, একটা sprayer কে বহুদিন ইউজ করতে পারেন যাতে, তো সেইটা আমি কীভাবে আবার ফেরত এসেছি সেটা দেখাতে চাইছি যে এইভাবে আমি sprayer টাকে ইউজ করি এবং তাতে বারবার কেনাটা আপনাদের বন্ধ হবে। আশা করব সুবিধা হবে, কিন্তু যারা বিক্রেতা তাদের হয়তো বিরক্ত লাগতে পারে যে আমার sprayer বন্ধ আটকে গেল, ক্ষমা করবেন। আজকে 4 ফেব্রুয়ারি, তো আজকে যে ভিডিওটা করছি এর পরবর্তীকালে কোনো ইউটিউবার যদি এটা করে থাকেন সেটা তার ব্যক্তিগত ব্যাপার। আমি আমার অভিজ্ঞতাটা শেয়ার করলাম। ভিডিওটা দেখুন, আশা করি সুবিধা হবে আপনাদের। নমস্কার। আজকে 4 তারিখ, 4ই ফেব্রুয়ারি। 4ই ফেব্রুয়ারিতে সকাল দেখতেই পাচ্ছেন এখন গরম প্রায় পড়েই গেছে, দুপুরবেলা গরমই থাকে, আর শেষবেলা কিছু পিটুনিয়া এরকম ফুটছে। আজকে ভিডিওটা আমাদের পিটুনিয়া নিয়ে নয়, আজকে আমি বলতে চাইছি যে আমাদের সবার ঘরে ঘরে তো আর স্প্রে থাকে না, যে দামি স্প্রেগুলো আমরা ব্যাটারি দিয়ে চালাই বা হাতে পাম্প করে চালাই, সেরকম দামি স্প্রে তো সবার কাছে থাকে না। তো অনেকেই আমরা কিন্তু এরকম সস্তার স্প্রেগুলো ইউজ করি, যেগুলো 30, 40, 50 এর মধ্যেই মোটামুটি দাম নেয়। তো এই বোতল স্প্রেগুলোর বা হ্যান্ড পাম্পও যেগুলো থাকে লম্বা মতো হলুদ কালারের, তো যাই হোক, এইগুলোর একটাই প্রবলেম হয়, বেশ কিছুদিন ইউজ করার পরে যারা ওষুধ বেশি ইউজ করেন তারা একটা সমস্যা হয়তো ফেস করবেন যে কিছুদিন ইউজ করলেন, 1-2 মাসের মধ্যেই দেখবেন যদি পরিষ্কার ঠিক মতো না রাখা যায় তাহলে কিন্তু এটা আর আগের মতো স্প্রে কার্যক্ষমতা থাকে না। কিছুই না, খুব সূক্ষ্ম ফুটো তো, একদম ছোট্ট ছোটো ফুটো, তো এখানে কিন্তু ময়লা জমে যায়। সেই ময়লাটা কিন্তু এমন আমাদের কাছে বাড়িতে ছুঁচ বা দিয়ে পরিষ্কার করা সম্ভব হয়ে ওঠে না যে আবার মুখটা পরিষ্কার করে রাখো, তো যথারীতি ইউজ করে আমরা রেখে দিই এবং মুখটা জাম হয়ে যায়, আবার একটা স্প্রে করতে হয়। তো এরকমভাবেই সমস্যা আমারও হয়েছিল। আমার ভিডিওগুলো জানেন যে আমি যেটা অভিজ্ঞতা ফেস করি আমি সেটাই বলি, এমন কোনো চমক থাকে না বা আলাদিনের কিছু থাকে না যে আজকেই প্রথম আমি করলাম, কিন্তু যেটা আমি করি সেটাই আপনাদের শেয়ার করছি। তো এটা পরিষ্কার করার আমি দেখলাম সবথেকে সহজ উপায় হচ্ছে, আরও অন্য কিছু থাকতে পারে, আমি যেটা ইউজ করেছি এই ভিনিগার, যেটা আপনাদের রান্নাঘরে আছে, আর বেকিং সোডা, এই দিয়ে জানেন ময়লা, যে কোনো ধরনের ময়লা অনেক পরিষ্কার হয়। তো এই দুটোকে আমি নিয়ে জাস্ট কিছুই না দেখাচ্ছি, এরকম আঙুলে করে একটু ভিনিগার নিয়ে মুখে লাগিয়ে দেবো, ঠিক আছে। আর যেটা করবো, এখান থেকে একটু বেকিং সোডা লাগালাম, এবার ভিনিগার নিয়ে এখানে দিয়ে দিলাম। এই যে এরা দুজনে এবার এখানে কিছুক্ষণ রিয়াকশান হবে, দিয়ে এখানের ময়লাটাকে ওরা কিন্তু একটুখানি আঙুল দিয়ে এরকম করে চিপে দেবেন এরকম। তা ওদের যে ময়লাটা থাকবে সেটা কিন্তু ওরা নষ্ট করে দেবে, গলিয়ে easy করে দেবে, যাতে পরের বার যখন আপনি প্রেশার দিচ্ছেন তখন হাওয়াটা ভেতর থেকে তো ঠেলে যখন বেরোতে চাইবে তখন আবার কিন্তু ময়লাটাকে নিয়ে বেরিয়ে আসবে, ফলে মুখটা পরিষ্কার হয়ে যাবে। তো এটা আমি করেছি, আমার অনেকগুলো অনেকগুলো জমে গেছিলো এরকম, বারবার অসুবিধা হচ্ছিলো। তা আমি পরিষ্কার তো খুব করা হয়ে ওঠে না কাজ করার পরে, তো আমি কিন্তু এটা এইভাবে করেছি এবং দেখেছি সেটা কিন্তু ভালো রেজাল্ট দিয়েছে, খুব পরিষ্কার হয়ে গেছে। তো আপনারা চাইলে যদি পুরনো বা আপনাদের মুখ আটকে গেছে এটা ইউজ করে দেখুন, ভালো ফল পাবেন। আর কিছু নতুন বলার নেই, যারা এগুলো ডেলি বিক্রি করছেন সুবিধে হচ্ছে, তাদের হয়তো বিরক্ত লাগতে পারে যে এই আবার কি দেখালো, আমাদের তো বিক্রি কমে যাবে, কিন্তু যাই হোক আমি আমারটা বললাম। জলটা ভরে নিয়ে দাঁড়ান, দেখুন ভালোই রেজাল্ট কিন্তু। এটা আমি যেরকমভাবে করেছি আমি সেটাই বলছি। ইমপ্রেশনটা আশা করি অনেকেই <coughs> ভালোবাসেন, অনেক দিন ধরে দেয়, পুরো ঝাঁকড়া হয়, অনেক ফুল দেয়। আমার এখনও প্যান্সি দিচ্ছে, প্যানজি ইমপ্রেশন দিচ্ছে। এখন ধনে পাতা কেটে নিয়ে গেছি, আবারও হবে। আজকে ভিডিও এইটুকুই। তাহলে এরকম কিন্তু পুরনো আপনারা স্প্রে মেশিনকে রিপেয়ার করে নিতে পারেন, দেখুন ভালোই অনেকদিন চলতে পারবে। ভালো থাকবেন, আবার পরের ভিডিও কথা হবে, সঙ্গে থাকবেন।